সিট পাওয়ার এবং স্টিয়ারিংয়ের দিকে তাকালে এই যে উডেনটা এখন চমৎকার কন্ডিশন আছে, হাতে কোনো সোয়া নাই, ক্রুজ কন্ট্রোল স্টিয়ারিং সহ। আর আপনার কনসোল বক্সের সব কিছু জেনুইন আছে, এই যে পুশ স্টার্ট, আর ভিতরে কিন্তু সুপার কন্ডিশন ভাই।
আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বড় ভাই, ইনশাআল্লাহ খুব ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
MA car centre, Khilgaon থানার সামনে, খিলগাঁও তালতলা মার্কেটের 2 নম্বর গেটের পূর্ব পাশে বাটার গলির ভিতরে MA car centre. Premio গাড়ি খুব পপুলার গাড়ি। গাড়ি হচ্ছে পাল কালার, পাল কালার সবারই পছন্দ এবং সাদা দেখলে ভাই মন ভালো হয়ে যায়। যারা গাড়ি কিনতে আসবে যত কষ্ট দুঃখ থাকুক ইনশাল্লাহ আসলে ভালো হয়ে যাবে। 2014 মডেলের গাড়ি, 2016-তে রেজিস্ট্রেশন, সিরিয়ালটা 20, প্রত্যেকটা গ্রিল মনোগ্রাম, তারপর বনাট মসবিট লাইট সব কিছু কিন্তু গাড়ির সাথে জেনুইন, কোনো কিছু চেঞ্জ নেই, কোনো কিছু চেঞ্জ নেই এবং অরিজিনাল কালার। এই দেখেন প্রত্যেকটা লাইট কিন্তু গাড়ি জেনুইন। তবে আর একটা জিনিস আমি আপনাকে বলি, দেন প্রত্যেকটা টায়ার কিন্তু একদম জেনুইন কন্ডিশনে আছে, এখনো ভালো টায়ার এবং রিংগুলো গাড়ির সাথে অরিজিনাল রিং।
জি জি,
যদি রং করা হয়তো চায়না হলে কিন্তু রং করতাম, গাড়ির সাথে জেনুইন জাপানের রিং। আচ্ছা, এটা আরও একটা প্যাকেজ আমি আপনাকে বলি, এটা কিন্তু সিট পাওয়ারের গাড়ি, 2014 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এই দেখেন গুডি ফ্যাব্রিক্স, এটা কিন্তু এখন কোনো নষ্ট হয়নি, কোনো কিছু হয়নি, একদম সুপার কন্ডিশনে আছে। এটা যদি বেশি ব্যবহার করে এই কাপড়টা কিন্তু নরম হয়ে যায়, ফুলে ওঠে, তার কোনো কিছু নাই। আর উডেনগুলো একদম ফ্রেশ, উডেন দিকে তাকালে মনে হয় যে মতো প্যাকেটিং করে গাড়িটা দেখানো হচ্ছে। এর সাথে আছে আর একটা স্টিকার, যেটাকে বলে ড্যাশবোর্ড স্টিকার, এটা সমতা আছে।
ওকে, জি
আর যদি বলে ভিতরে সিটগুলো আরও চমৎকার কন্ডিশন, নিউ শেপের যে সিট থাকে এটা কিন্তু সে নিউ শেপের সিট কাভার দিয়ে কাভার করা হয়েছে।
জি জি
প্রত্যেকটা জায়গায় এখনও জেনুইন কন্ডিশন আছে, কোনো অ্যাক্সিডেন্ট করা, খোলা ফাটা কোনো কিছু নেই। গাড়ির সাথে কিন্তু জেনুইন লাইট, এই লাইটের চিহ্ন। তবে হ্যাঁ, এটা কিন্তু তেলের গাড়ি বাবা ভাইয়া। এই দেখেন যে প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে জেনুইন গ্লাস, প্রত্যেকটা লাইট এখনো ভালো কন্ডিশনে আছে, কোনো খোলা ফাটা বা অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি নাই। আর তেলের গাড়ি আমি আপনাকে দেখাই, এই দেখেন ভাইয়া পিসের কন্ডিশন, কোনো আপনার বোতল নাই, কোনো কিছু নাই, কোনো সিএনজি বোমা টোমা কোনো কিছু নাই, একদম নিশ্চিন্তে গাড়ির ভিতরে চলবে আর ঘুমাবে, কারণ বাসটার কোনো ভয় নাই।
জি জি
সেদিনকেও দেখছি আমার চোখের সামনে একটা ঠাস করে দিন মধ্যে বাসটা হয়ে গেছে, এই জন্য আর চিন্তা নাই, ঠাস দেওয়ার দিন দিয়ে বাঁচতে হবে না। ওকে, এই দেখেন ভাই, এটা কিন্তু রিংটা খুব ভালো।
জি,
এই যে পিসের কন্ডিশন খুব চমৎকার কন্ডিশন আছে গাড়িটা।
ওকে।
তবে এটা আমি আপনাকে আগেই বলছি যে সিট পাওয়ার, এই দেখেন সিট পাওয়ার এবং স্টিয়ারিংয়ের দিকে তাকালে এই যে উডেনটা এখন চমৎকার কন্ডিশন আছে, হাতে কোনো সোয়া নাই, ক্রুজ কন্ট্রোল স্টিয়ারিং সহ। আর আপনার কনসোল বক্সের সব কিছু জেনুইন আছে, এই যে পুশ স্টার্ট, আর ভিতরে কিন্তু সুপার কন্ডিশন ভাই। 2014 মডেল, 2012-তে 16-তে রেজিস্ট্রেশন, সুপার কন্ডিশন গাড়ি ইনশাআল্লাহ ভাই। প্রত্যেকটা গ্লাস লাইট সব কিছু জেনুইন ভালো কন্ডিশনে আছে ইনশাআল্লাহ ভাই। এই যে ইঞ্জিনটা দেখেন, বিবিটা engine, original CVT gear box, কোনো কিছু চেঞ্জ নেই গাড়িতে, হিট প্রুফ সব কিছু ভালো আছে, ভিতরে এখনও জেনুইন কন্ডিশন আছে, প্রত্যেকটা লাইট এই যে কোটো লেখা আছে, গাড়ির সাথে জেনুইন লাইট, কোনো কিছু চেঞ্জ হওয়ার সুযোগ নেই, চেঞ্জ করেও না ইনশাআল্লাহ ভাই। একদম ভালো, অনেক ভালো গাড়ি। ঠিক আছে, মডেল 2014, 2016 রেজিস্ট্রেশন, দাম 27,50,000 বলে 27,50,000 না 27,20,000, 27,20,000 না 27 লাখ। তারপরও আপনার নাম নিয়ে আসলে ইনশাল্লাহ অনেক করার চেষ্টা করবেন ইনশাল্লাহ ভাই।
আপনার মোবাইল নাম্বার?
01671955713।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।